ময়মনসিংহের ভালুকায় নিখোঁজ হওয়ার 2 দিন পর সজল 23 মৎস্য খামার থেকে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে ভালুকা মডেল থানা পুলিশ। বুধবার সকালে উপজেলা ফায়ার সার্ভিস এলাকার রফিক কুমারের বিলে লাশটি পানিতে ভাসছে দেখেন স্থানীয়রা। পরে তারা পুলিশে খবর দিলে ভালুকা মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। নিহত সজল ভালুকা পৌরসভা ফায়ার সার্ভিস এলাকার মৃত সমর আলীর পুত্র। পুলিশ জানায়, নিহত সজল ওই বিলে কাজ করতেন। গত সোমবার 5 মে দুপুরের পর থেকে সজল নিখোঁজ থাকায় পরিবারের পক্ষ থেকে থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়। সকালে পানিতে নিহতের লাশ ভাসতে দেখে স্থানীয়রা পুলিশের খবর দেয়। পরে নিহতের হাতে বিদ্যুতের তার পেঁচানো অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হয়, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হতে পারে। তবে ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পাওয়ার আগ পর্যন্ত মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত করা যাচ্ছে না। FM Rafiqul Islam কাঞ্চন, বিশ্বের আলো টিভি, ময়মনসিংহ ভালুকা উপজেলা প্রতিনিধি।